আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম পাঞ্জাবির কালেকশন নিয়ে। যেহেতু ঈদ চলে আসতেছে, রাজকীয় সব পাঞ্জাবি কোনোভাবে দেখানো হচ্ছে, ইনশাল্লাহ এই ভিডিওটা পরেও আবার সুন্দর করে দেখানো হবে। এই পাঞ্জাবিগুলোর প্রাইস একদম পাইকারি দামে। আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি কোনোটার দাম বলছি না। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, ঢাকা নিউ মার্কেটের পাশে যে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকাতে আপনারা এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে রাজকীয় পাঞ্জাবি, ঈদের নামাজ পড়ার জন্য পারফেক্ট কিন্তু হচ্ছে পাঞ্জাবি কালেকশন। এইগুলো আপনারা নিয়ে নেবেন। এই দোকানে কিন্তু আরও হিউজ পরিমাণ সব কালেকশন আছে। আর প্রত্যেকটা পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছে, কিছু কিছু পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছে যে পাঞ্জাবিগুলির রাজকীয় ভাব। আর পাঞ্জাবিগুলি হচ্ছে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এক্সেপশনাল, ইউনিক, ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা এরকম পাঞ্জাবি আমার মনে হয় না কোথাও পাবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের একটা পাঞ্জাবি, এটা কালো কালার পাঞ্জাবি। হিউজ পরিমাণ পাঞ্জাবি দেওয়া আছে দোকানে। হচ্ছে প্রথমে ঈদ উপলক্ষে প্রথমে নতুন পাঞ্জাবি এসেছে। এটা দেখেন, এটা কি সুন্দর স্টোনের কাজ করা আছে। সুন্দর সুন্দর সব পাঞ্জাবি আপনারা কিন্তু পেয়ে যাবেন এইখানে আসলে। আর যে কোনো সাইজ, একদম 36 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, আপনারা যে কোনো সাইজ পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে পাঞ্জাবির কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে, সারা পুরা অল ডেও পাঞ্জাবি কিন্তু দিয়ে দেয়। এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু সুন্দর রাজকীয়ভাবে কাজ। আর এই যে নাম্বারটা এখানে শো করা থাকবে, এটা হচ্ছে দোকানের কার্ড, কার নাম স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো, স্ক্রিনে যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করে নেবেন। আর এই দোকানে কিন্তু হিউজ পরিমাণ pant shirt collection, blazer, pant shirt, panjabi আপনারা কিন্তু বানাতে পারবেন, কিংবা এইখানে এসে দেখে শুনে আপনারা হচ্ছে দেখে শুনে কাপড় নিয়ে এখানে আপনারা বানাতে পারবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিয়ালস, এই দোকানটার নাম হচ্ছে পিয়ালস, দোকানটা ইস্টার্ন মল্লিকাতে। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র ইস্টার্ন মল্লিকাতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।